আই দেখ, ওই পালাচ্ছে, ওই পালাচ্ছে, ওই পালাচ্ছে। আসো, ডাকো ডাকো হনুমান আসো। ওই চলে গেল, ওই চলে গেল, লাফিয়ে লাফিয়ে। এই দেখো বুবলু, এটা বড়, ওই দেখো ওদের ছাদে বসে আছে, দেখতে পেয়েছো? সকাল সকাল দুটো হনুমান এসেছে, সেই নিয়ে তো সব এবাড়ি ওবাড়ি এর ছাদে ওর ছাদে সব যাচ্ছে, আর সবাই মিলে শুধু দেখছি। এই একটা বসে আছে, ওই একটা বসে আছে। এই রোহন, তোদের গোলাপ ফুলগুলো খাচ্ছিল তো, ওই ওই যে আপনাদের তো গোলাপ ফুলে তো, ওই গোলাপ ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, ওই যে ওই ওইটা ওই বড়টা লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে এই চাল থেকে ওই চাল। আরে বুবলু ওখানে চলে গেছে, ওই দেখ ওই দেখ। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমাদের সরস্বতী পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে। ভোর ভোর ওঠা হয়েছে, আর প্রচন্ড কুয়াশা, একটু আগে তো একদম কিছু দেখাই যাচ্ছিল না, এখন তবু একটু দেখা যাচ্ছে, একটু কুয়াশাটা কেটেছে। ও বাবা, কাকা কি বলছে বুবলু। সকাল সকাল উঠেই তো হনুমান নিয়ে হই হই শুরু হয়ে গেছে। আর ওদিকে আমাদের সরস্বতী পুজোর প্রচুর কাজকর্ম রয়েছে, মানে বাজার করতে হবে, ঠাকুর আনতে যেতে হবে, প্যান্ডেল রেডি করতে হবে, আলপনা দিতে হবে, অনেক কাজ। এখন মা আর পিসিমা ওখানেতে সব একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, আমিও গিয়ে হাত লাগাবো। এই যে বুবলু সোনা হনুমান হনুমান করে দৌড়ে দৌড়ে সিঁড়িতে উঠছিল, আমাকেও দৌড়ে দৌড়ে আসতে হলো হনুমান দেখানোর জন্য ছাদেতে।
এবছর আমাদের এখানটা করে পুজো হবে। গত বছর আমাদের এখানটা করে পুজো হয়েছিল, এবছর তো এখানে তুলসী উৎসব করা হয়েছে, তাই এখানে হবে না।
বুনিটা কি করছে দেখ, বুনি কি করছে জিজ্ঞাসা করে। বুনি বুনি কাঁদছে দেখছি, কাঁদে। হ্যাঁ,
এখানটা গোলা দেওয়া হলে এখানটাতেই আমাদের ঠাকুরটা আসবে, ঠিক এই মাঝখানটা করে আসবে, এখানটা মাঝখানটা করে। বর্ণিতার হচ্ছে দিন রাত এক করে ঠাকুর গড়া চলছে এখনো। আগামীকালের মধ্যে হবে তো রে?
হ্যাঁ, হয়ে যাবে।
আর বুবুর তো কাজের শেষ নেই, ও দিদির তবু একটু রেস্ট আছে, কিন্তু বুবলুর কোনো রেস্ট নেই কাজের, এই যে চলছে।
বুবলু সোনা সেই ভোরবেলা উঠে খাওয়া দাওয়া করেছে, দিয়ে খানিকটা খেলাধুলা হলো, এবার খিদে পেয়েছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে বুবলু সোনা। খিদে পেলে আর মা
মায়ের গায়ে হেলান দিয়ে আর আঙুল চুষছে।
খিদে পেয়ে গেলে মাথা ঠিক থাকে না, বলবে আবার আগে বলবে খাবো না খাবো না, আমি খাবো না, মামা বাড়ি চলে যাবো। না, হাম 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 করে নাও, চলো রান্না করে আসি, অনেক কাজ আছে, আগে রান্নাটা সেরে নি।
এ বুবু ঠাকুর আনতে যাবো, যাবে?
যাবে যাবে তো?
এই আগের বারে গেছিল না?
হ্যাঁ,
হ্যাঁ বুবু, আজকে আগের বারে গেছিল তো ঠাকুর আনতে, সেরকম ঠাকুর আনতে যাবো।
তখন তো ছোট।
হ্যাঁ
চাটাটাও পিছন দিকে রয়েছে।
এই বুবলু সোনা, খেও না খেও না খেও না, সব খেয়ে নিল, রান্নায় কম পড়ে যাবে আমার।
চালটা
কাজু কিশমিশে দেখতে পেলে হয় একবার, এই নিয়ে পালাচ্ছে। ও বুবলু আর তাকাবে না পিছন দিকে, নিয়ে দৌড় দিয়েছে।
এখানে বসে খা।
এদিকে এসো, এদিকে
চলে যাচ্ছি।
ওই যে পিসিমা বলছে না যে কৃষ্ণা চলে যাচ্ছে, ওই জন্য ও বলছে কৃষ্ণা চলে যাচ্ছি। যা শুনবে তাই বলবে সাথে সাথে, কৃষ্ণা চলে যাচ্ছি। নীল সবুজ, কি নীল সবুজ? এটা কি রং?
বাবা, বেগুন বেগুনি কালার নয়।
এটা সবুজ কালার। হ্যাঁ, এটা কি বলে বলো? লঙ্কা। লঙ্কা ঝাল ঝাল, খাও না, খাও খাও খাও। এগুলো ঝাল নয়। ঠাকুর আনতে যাওয়ার জন্য সব রেডি হয়ে বসে আছে। ভ্যান কোথায়? ওই চার
বলেছি সে ভুলে গেছিল, এই যে তোতন ঘুরে এলো।
চারটের সময় টাইম দিচ্ছে, এখন কটা বাজে দেখেছ?
তাদের পাড়ায় সে
চারটে পনেরো বাজে।
যে ভ্যান নিয়ে যাওয়ার কথা, সে তাদের পাড়ায় পুজোর প্যান্ডেল খাটাচ্ছে। ওই তোতন যেতে বলছে হেই রে, ভুলে গেছিল, আসছে।
আর বছরে যে গেছিলো?
আগের বছরে সীমন্ততে গেছিল তোতন?
হুম, না না, হুম, ও ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আরে এই যে বুবলু চলো মোজা পরে নাও।
কখন থেকে রেডি হয়ে সব বসে আছে গো।
আমার বোন নিয়ে তো নাচের ক্লাসে চলে গেছে, বললাম আমাকে ওখান থেকে ডেকে নেবে।
ফেরার সময় ডাকবে না যাওয়ার সময়?
ফেরার সময় ডাকতে হবে, সাড়ে পাঁচটা পাঁচটা পর্যন্ত করাবে, পাঁচটা না সাড়ে পাঁচটা।
হুম। লজেন খাচ্ছে সবাই?
ওই ইয়ে এনেছে ঝাল লজেন্স ট্রেন থেকে।
কে এনেছে?
আমার আমার এই লজেন্সগুলো ভালো লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
বাহ। হুম,
তো জানবে দেখলি
খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, খেয়ে নিয়ে বলছে, খেয়ে নিয়ে বলছে লজেন্স খাচ্ছ।
জামাইবাবুকে প্রথম দিয়েছি।
বুঝলে?
বলছে যে আমাকে যখনই বলছে যে এটা কে হয়, ও অমনি শুধু বলছে শীতল কাকা।
এই বুবলু দুটো মোজা ঝুলিয়ে নিল।
আমি বলছি তো শীতল কাকাকে ডেকে নিয়ে আমার মতো দেখতে নাকি আমি দেখবো, শুধু বলছে শীতল কাকা।
এই শীতল কাকা মাসি,
ছি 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 ছি।
তারপরে বলছে যে অপর্ণা মাসি, তারপর বলছে অপর মাসি। আমি কে, আমি কে হই?
রনি কৃষ্ণা সব বলে দিয়েছে।
আর শুধু শীতল কাকা করে যাচ্ছে।
যে শীতল কাকা কি কথা?
শীতল কাকাকে ঠিক মনে আছে।
হ্যাঁ,
শীতল কাকাকে ডেকে নিয়ে আমার মতো দেখতে নাকি।
শীতল কাকা
ওই দশ দিন একসঙ্গে ছিল তো, ওই জন্য নামটা আর কি।
ওই প্রথমে শীতল কাকাকে বড় মামা বানিয়েছিল, তারপরেতে বাড়ি এসে আবার বড় মামাকে পাওয়ার পর তখন আবার ঠিক হয়ে গেল।
হুম,
আবার বলছে কাকা, আমি বলছি না বড় মামা, বলছে না শীতল কাকা।
হ্যাঁ, তোমাকে কোন অ্যাঙ্গেল থেকে শীতল কাকা ও বুঝতে পারছে?
আমি সেইগুলো বলছি যে আমাকে কি দেখতে নাকি তো শীতল কাকার মতন।
লম্বা লম্বা চুল, কি সুন্দর লোকটা, হ্যাঁ? কি শীতল শীতল কাকা।
এই অপর্ণার ফুলে ফুলটা যে সাজিয়ে দিয়েছে তখন থেকে রেখে দিচ্ছে, খোলেনি।
হুম,
দেখো
মা খায়া দেখো
না ভাল লাগছে।
একদিকটা খুলে দিয়েছে।
হুম,
সেই হেয়ার ব্যান্ডের মতো ভালো লাগে।
হ্যাঁ চলো, হ্যাঁ ঠাকুর দেখাচ্ছে, প্রণাম করে দেখাচ্ছে ঠাকুর।
চলো চলো, হ্যাঁ যাবো। আগের বছরের তুলনায় এবছর আমাদের ঠাকুর আরো বড়।
তৈরি হওয়ার পর দেখবে আরো বড় হয়ে যাবে।
এই বর্ণিতা আমার জানিস সেই মানে ওই যেখানে ঠাকুর আমরা অর্ডার দিতে গেছি সব থেকে যেটা বড় ঠাকুর সেটা বর্ণিতা পছন্দ করছে।
আমি আমাদের এখানে ঠেকে যাবে।
আমি আমি বলছি হ্যাঁ আমাদের যেখানে প্যান্ডেল আমাদের ওখানে তো রাখার জায়গা হবে না এত বড় ঠাকুর। বলছে এইটা না, আমি তোরা বড় হয় না তখন নিয়ে যাবো।
এই ভুলে গেছলে? ভুলে গেছলে?
হ্যাঁ, ঠাকুরের প্যান্ডেল করছিলাম তো,
ও
ওখানে আমাদের সব পূজা হবে।
মুশকিল করেছে। চলো পরিষ্কার করে আনলে নাকি গো? চকচক করছে তো, একদম পরিষ্কার।
গাড়ি লোড
ভালো ড্রেস পরতে হবে না, তুই সাইকেলটা রাখ। তোর জন্যই তো আমি বাইকটা নিয়ে যাচ্ছিলাম যে তোকে নিয়ে যাব। এই ভ্যানে উঠতে চাইছে না। ঠিক আছে চাপ,
ঠিক আছে তুমি তোমার বাবার সাথে আসো।
হ্যাঁ চাপ চাপ। খেপি কোথায় দেখি সবাই চেপেছে কি সুন্দর।
বলছি দার্জিলিং যাবো চলো।
দার্জিলিং? আচ্ছা ঠিক আছে, ওখানে পৌঁছে তোমাকে আর খুঁজে পাবো তো? দেখো ওজন দু কেজি করে ওজন কমে যাবে কিন্তু।
সবই ভালো, কিছু দেখো কোনো ডায়েট করতে হবে না, অনলি দৌড়াতে হবে না, ফ্যানে চাপলি হয়ে।
হ্যাঁ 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 একদম। আস্তে আস্তে এসে গেছি, এসে গেছি। ও কানটা ঠান্ডা হলো গো, ওরে বাপ রে।
চলো আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠাকুর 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 আনবে, চলো আমাদের ঠাকুর আমাদের ঠাকুর ঠাকুর নিয়ে আসবো চলো। এই দেখো হাঁসগুলো চড়ে বেড়াচ্ছে দেখো দিনের বেলায়।
এ তো পালিয়ে যাবে রে, ধরা নেই, এদিক ওদিক চলে গেলে।
চোখ বন্ধ করে ঘুমাচ্ছে এখন।
এখন ঘুমায়,
ঘুমাচ্ছে? হুম
আজকে সব রেডি,
হুম
সব রেডি হয়ে গেছে। এটা এটাই ফুলদানি করেছে, ফুলদানির সাথে বেশ সুন্দর লাগছে।
হুম
যখন অর্ডার দিতে এসেছিলাম তখন ফিনিশিং হয় না বলে তখন বুঝতে পারছিলাম না, এখন কত সুন্দর লাগছে, বাহ দারুণ লাগছে।
বুঝতে পারিনি ঠিক।
রং বেরঙের ফুল ফুটে আছে।
কিসে বসেছে দেখো, সোফায় বসে আছে।
হুম
মডেল করেছিল।
ওইটা এখনো কমপ্লিট হয়নি, চোখ ফোটেনি এখন।
ভালো লাগছে। আমাদেরটা কোথায় গো তোতন? ও ওইখানে? আচ্ছা দাঁড়াও বেরোক তারপর দেখবো।
এতগুলোর মাঝখানে আমাদেরটা খুঁজেই পাচ্ছি না কোনটা।
এটা সোলার সাজের।
হ্যাঁ, ঢাকের সাজ আমাদের
বাহ, আচ্ছা আচ্ছা।
জামাইবাবু এটা
এক বছর করাবো জানো।
হুম,
সাদা শাড়ি পরে এটা ভালো লাগছে।
ও বাবা কি কি
ওপরে ওর না একজন
তো তো নোট তো তো নোট
বসো।
চাগিয়ে পিছন দিকে
হ্যাঁ থাক না, বসবে তো এবার। ও পেছনে যাওয়া নেই না,
পেছনে একটু যাক।
আরো পেছনে করে দেবো, সামনে করে দেবো না।
হ্যাঁ
তো সবাই উঠে পড়ে এবার। বাবু উঠে পড়, উঠে ধর, ধরে বস। চলো ধরো, ধরে বসো ভালো করে।
এবার তুই ভ্যানে আর মা কি আমার সঙ্গে? হ্যাঁ হ্যাঁ আমাদের বাড়ি।
চেন চেন সুমিতা উঠে পড়ো। তো তুমি ধরেছিস তো?
না ধরবে ভালো করে বুবু, বুবু তুই ভালো করে ধরবি। হ্যাঁ আই দেখ স্টার্ট দিয়ে দিয়েছে। ঠিক আছে চলো আস্তে আস্তে চলো, সরে এসো। এই রাস্তার অবস্থা একদম ভালো নয়, সরে এসো। এবার কি আনন্দ হবে দেখ না, নড়ে নড়ে কি সুন্দর যাবি। তখন উঠতে চাইছিল না, এখন না দেখে শুনে কি মন হলো যে একবার চাপি, মা এরা সব চেপে এলো।
হ্যাঁ চলো নামিয়ে দাও। কি নামিয়ে দেবে বুবলু? কি নামিয়ে দেবে বাবা? কি নামাবে? ঠাকুর? এই আস্তে আস্তে ধরে ধরে নামাও, আস্তে আস্তে। কে শাক বাজাচ্ছে গো? ওই বাবজি, ওই বাবজি।
বলছে তোমাদের মুখ দেখে আমার হাসি পেয়ে যাচ্ছে শাঁখ বাজাতে গিয়ে।
হ্যাঁ ওইখানটা দিয়ে এখন রেখে দাও। এইখানটা এখন থাক, সব ঠিকঠাক হোক, তারপর বসানো হবে। মুদিখানার ফর্দটা আনতে ভুলে গেছি, আবার একবার আসতে হবে। যেগুলো কাকুর কাছে আছে সেগুলো সব।
একসঙ্গেই তো ছিল দুটো পেজ।
আরে একটা তো কালকে তো দিয়ে গেলাম ছিঁড়ে, আর একটা পেজ, আর একটা আমার কাছে রেখে দিয়েছিলাম মুদিখানার জন্য। আমার মনে আছে কি কি নিয়ে নিতে পারবো। একবার কাপড়ের দোকানে যেতে হবে, একটা কাপড় নিতে হবে, ছাপা শাড়ি।
ওখানে
ছাপা শাড়ি আর গামছা ছিল তো।
নতুন ব্যাগটা তো এদের মাল বলে দিল,
গামছা এখান থেকে নেওয়া হয়ে গেছে, কাকুর কাছে ছিল দিয়ে দিয়েছে, বলে ছাপা শাড়ি
আচ্ছা,
এই ব্যাগটা তো এদের মাল।
নেই। বাড়িতে সুমিতাকে দায়িত্ব দিয়েছি, সুমিতা ওখানে আলপনা দিতে শুরু করে দিয়েছে, আর আমি এখানে এসেছি এখন দশকর্মার বাজার করতে। ওরে বাবারে কি ভিড়! দশকর্মাটা হয়ে গেলে তারপর মুদিখানাটা করবো, মোটামুটি হয়ে যাবে, তারপর বাকি যা থাকবে কালকে নিয়ে যাবো। দশকর্মাই তো মেন। গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সর্ষের তেল।
কি কি রান্না রান্না হবে নাকি? নুন কি হবে?
নুন নেই
সরস্বতী ঠাকুর, সরস্বতী ঠাকুর
হ্যাঁ নুন নেই তো, ওই ধনে জিরে বলতে বলতে রোজের ওই বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে।
না, নুন নেই।
লঙ্কা হলুদ নুন,
না, সর্ষের তেল আছে।
সর্ষের তেল কি
হ্যাঁ, সর্ষের তেল, মুগের ডাল,
লঙ্কা দে, হলুদ দে,
কোম্পানির?
আতপ চাল, সিদ্ধ চাল, সব আমার মুখস্থ হয়ে গেছে।
লঙ্কা দে, হলুদ দে।
তো এখানেই সব আছে নাকি? আতপ চাল সিদ্ধ চাল আছে,
আতপ চালটা এক কেজি দিয়ে দিন, যা আছে দিয়ে দিন আপনার কাছে, বাকি যেগুলো হবে না সেগুলো মুদিখানা
বাকি নেই কিছু।
এই যে চারটে দিয়ে দিলাম,
থেকে নেবো, দিয়ে দিন। চারটে, ঠিক আছে। এটা কি জিরে, ধনে, লঙ্কা, হলুদ, তাই তো?
বাস আর কিছু লাগে না।
আচ্ছা, আর আতপ চালটা দিয়ে দিন, আর যদি সর্ষের তেল থাকে দিয়ে দিন। আর
না সত্যি নেই।
হ্যাঁ
খাঁটি সর্ষের তেল হ্যাঁ দিলে হবে না, যে ভাঙানো আছে ও থেকে দিলে হবে না?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
হ্যাঁ ভাঙানো ভালো তেল তো, আমাদের তো ইউজই হয়নি একবার।
এই একশো গ্রাম তেলের সিসাটা কিনে দিয়ে দেবে,
না
হুম
সিল করা বাউন্সা করে মনটা শান্তি হবে।
আচ্ছা আচ্ছা,
আবার বলছে কোথা থেকে লুজ মাল দিয়েছে মাখামুখি, ছোট দিতে একশো গ্রাম আনা।
হ্যাঁ, শীষের সমেত ধরে দেবো।
সেই ভালো। মুগের ডাল আর সর্ষের তেল হলেই হয়ে যাবে। ঠিক আছে,
চিড়ে মুরগিগুলো তো পরের দিন লাগবে, কালকে লাগবে না।
হুম হয়েছে, চলো তাহলে।
না, পেমেন্ট করো।
আচ্ছা করে দিচ্ছি।
অনলাইন আছে? অনলাইন অনলাইন হবে না, ক্যাশে
ওই যে
আরে অফলাইনই করে দিচ্ছি আমি, চিন্তা করতে হবে।
কারবার, অফলাইনে তা অনলাইনটা সিস্টেমটা করবেন তা।
দশকর্মার কিছু বাজার নিয়ে আমি বাড়িতে দিয়ে গেলাম, আর কৃষ্ণা ওখানে আছে, কাপড়ের দোকান থেকে কিছু নেয়ার আছে, মুদিখানা থেকে কিছু নেয়ার আছে, ও সেগুলোকে নিচ্ছে। তো আমি এখন দিয়ে গেলাম। সুমিতা তো সুন্দর করে সাজাতে লেগে পড়েছে, দাঁড়ান ভালো করে দেখায় কিরকম সাজাচ্ছে। আর হেল্পার হিসেবে আছে হচ্ছে আমাদের অপর্ণা ম্যাডাম।
আমি মাঝে মাঝে সব ভিডিও করছি, তাই জন্য তো
ওইটাই তো হেল্পিং হ্যান্ড।
আমার ক্যামেরাম্যান
আচ্ছা বাহ,
ওর ক্যামেরাম্যান হয়েছি আমি।
হয়েছে।
হুম ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। ঠিক করে করবে যেন চারিদিক থেকে আলো একদম সুন্দরভাবে লাগে, এ তোতনের দায়িত্ব।
হ্যাঁ, ওইগুলো খুলে দাও, ঠিক ভালো লাগছে না।
আমি ভাবছি ওখানে তো এমনি রেখেছি।
না, আমি তোমায় বললাম তো যে দিয়ে এসে, তোতন বলছে না টাকা দিলে হয় নাকি, ওখানে ছোট লাইট লাগাতে হবে।
এগারো গ্রাম হেলে খাই।
ভালো লাগবে।
বলছি এলইডি একটা লাগিয়ে দিই,
মালাটা এলে মালাটা নিজেরা লাগিয়ে নেবো তাহলে হয়ে যাবে।
এই বলছি এটা কি করবে তাহলে?
হুম হুম
একটা হোল্ডার লাগিয়ে দেবো, ও একটা এলইডি এলইডি দেবে।
ওই তো এলইডি ছোট বলছে তো আছে, যেন দেখা না যায়।
হ্যাঁ দিয়ে দাও, এখানে এলইডি
হ্যাঁ
দেখা যাবে না এটা এনে
হ্যাঁ ওইখানটা দাও,
হ্যাঁ ওইখানটা করে।
নাম দিলে অসুবিধা নাই গো, এগুলো যখন বেরিয়েছিল না দেখতে ভালো লাগছিল।
হ্যাঁ
এইটা কি দেখা যাচ্ছে?
যাও, তোমার শালি আবার ওখানে এসে দাঁড়িয়ে থাকবে, যাও নিয়ে আসবে, যাও,
হ্যাঁ হ্যাঁ ওকে নিয়ে আসি দাঁড়া।
দাঁড়া, আমি এনে ল্যাম্পটা ঝোলা।
বাচ্চা কাচ্চা নিয়ে সব আসছে, যাও।
ঝাল নয় তো রে?
না।
খা। রাজু নাও, খেয়ে নাও। ধরতে হবে শিবাঙ্গীকে, ধরতে হবে।
না ধরলেও খেতে দেবে না।
হ্যাঁ কি
কি বললে বলো,
বলো বলো কি বলো
কি বলো, তুমি একটু খাবে?
বলো বলো
একটু খাবে?
বলো।
আরে বাপরে, হ্যাঁ।
চাউমিন খাবে?
চ, সবাই অপেক্ষা করছে, চ। শিবা, তোর দিদি তোর জন্য অপেক্ষা করছে সকাল থেকে। হ্যাঁ
শালিকে আনতে কি অত দেরি করলে কেন?
ঢুকেছিলাম খেতে চাউমিন।
বাহ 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 বাহ।
ও তবে বলছি খেলা চা দেবো না।
হ্যাঁ চা দেবে না, খাইয়ে দাইয়ে নিয়ে আসছে শালিকে,
হ্যাঁ আমিও খেলাম।
ভালো করেছে।
রাজু এসেছিল তো, রাজুকেও খাইয়ে দিয়ে পাঠালাম।
রাজু এলো না কেন?
রাজু আসবে কালকে সকালে আসবে। বাহ,
সুমিতাকে বলেছে দু হাতে মেহেন্দি করে দেবে, পাঁচশো টাকা নেবে।
কি শালা।
এই তুমি পাঁচশো টাকা বলছো তো অনেক বেশি দাম।
না না, এই মানে যেগুলো ব্রাইডাল মেহেন্দি করে গো, পুরো এখান থেকে ভর্তি হাত ভর্তি, সেইটা বলেছে পাঁচশো টাকা নেবে।
হুম হুম
আর এরকম যদি অল্প অল্প করে দেয়, এইটা পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা নেবে, মানে একশো টাকা করে দুশো টাকা নেবে।
হ্যাঁ পঞ্চাশ টাকা করে একশো টাকা। তুমি এই যে
সুমিতা বলছে আমাদের ওখানে আমাদের মানে আমার বাপের বাড়ির ওখানে সুমিতা বলছে যে যদি পয়সার কথা বলি কেউ আর মেহেন্দি করবে না, বলে করবো না, করে দিতে হবে না,
বিনা পয়সায় করবে সব,
বিনা পয়সায় করবে। এই এই যে কয়েকদিন আগে একটা বিয়ে বাড়ি, ওটা ওরা বলেছিল, বলো এটা খুব গরিব, ওরা বলেছিল যে আমাদের করে দিতে, এটা করে দিয়েছে।
হুম,
আমি বলছি এবার করলে তুমি পয়সা নেবে, বলছি তাহলে আর কেউ মেহেন্দি করতে আসবে না।
আরে বাবা এই দেখো তুমি ইয়েদেরকে কি বলে, আমি এই বলছি এই দর্শকদের কারা কারা মেহেন্দি করবেন সুমিতা, হ্যাঁ আমাদেরকে কমেন্ট করবেন, এই সুমিতা যাবে মেহেন্দি করতে, দেখুন যদি পছন্দ হয়।
হ্যাঁ সুমিতার সঙ্গে যোগাযোগ করবে, পাঠিয়ে দেবো।
হ্যাঁ
না ওর বিয়ের মেহেন্দিটা আরো সুন্দর করে, তো বিয়ের নয়, এটা তো এমনি সরস্বতী, এটা নর্মাল চলছে।
এটা কি সরস্বতী পুজো তাই তো? আচ্ছা আচ্ছা, এটা সরস্বতী পুজো নেবো। তুমি করেছো?
সুমিতা,
ব্রাইডাল মেহেন্দি আরো ভালো হয়।
তুমি টাকাটা তাহলে প্রথম দিদির কাছ থেকে নেবে, বুঝতে পারছো?
হ্যাঁ একদম ঠিক বলেছো।
এই আমার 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 আরে আমার কথাটা শোন, আমার আমার বিবাহ বার্ষিকীতে, পরের বারে বিবাহ বার্ষিকীতে সুমিতা ব্রাইডালের মতো করে দেবে, তখন দেবো।
আজ থেকে শুরু টাকা নিয়ে, ঠিক আছে? প্রথম না, ওটা পরের কথা, তাহলে এটা কম করেই দিবি তুই।
এটা কম করে কম করে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা দেবো, হবে হবে তো?
হয়ে গেল।
পঞ্চাশ টাকা?
তাহলে একশো একশো দুশো দাও,
হ্যাঁ পঞ্চাশ
না না
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
টাকা হয়।
একশো একশো দুশো।
তাই দেবো, তাই তাই নে তাই
না না, ওদেরকে ফ্রিতে করে দিতে হয়, নাহলে আবার
তাই
সংসারে অশান্তি লেগে যাবে। হ্যাঁ,
ফ্রিতে করে দেবে।
না না, এটা দিদির কাছ থেকে নিলে তবে তো তোমার রোজ মানে স্টার্ট হয়ে যাচ্ছে।
ওই এইটা দিয়ে তোমার হাতে খড়ি হবে টাকার,
হাতে করি করবো।
হ্যাঁ, হাতে খড়ি হবে এটা।
আচ্ছা ঠিক আছে, তাই অপর্ণা রেট বলে দিয়েছে। এটা কি একশো টাকা? আমি এই ডান হাতে তো করছি না, এক হাতে।
তার মানে দেখো দিতে হবে বলে বলছে এই হাত বাদ।
এই না দেওয়ার জন্য না, এই মানে কাজ আছে, রান্না বান্না চাপাতে হবে না নাকি? তোরা সব তোরা সব এসেছিস, রান্না বান্না করতে হবে না?
সব উঠে চলে যাবে। এখনো চাপাও নেই?
না, এই সাতটা বাজে।
হ্যাঁ
জিজ্ঞাসা করছে কে কি খাবে, অপর্ণা বলছে আমি মুড়ি খাবো,
এই তো আলু কাটবো তো, আলু কাটবো রে, আলু পোস্ত হবে।
আচ্ছা ঠিক আছে,
আলু পোস্ত ভাত, সব নিরামিষের ব্যাপার তোমাদের আজকে।
আজকে নিরামিষ। হ্যাঁ,
তোতন বলছে চার পাঁচ দিন ধরে নিরামিষ খাইয়ে খাইয়ে মেরে ফেলবি আমাকে। আমি চাই শরীর ভালো থাকবে। বলছে তোরা তো সরস্বতী পুজোর চার দিন আগে থাকতে নিরামিষ খাওয়াচ্ছিস, এখনো চার দিন খাওয়াবি।
তোকে আমাকেও বলছে, বলছে যা রে নিরামিষ হচ্ছে, আমার কিছু আর ভালো লাগছে না। আমি বলছি তুই এক্সট্রা করে একটা ডিম ভাজিয়ে নিয়ে আসতে পারতিস তো। বলছে আমি আর
আমি বলছি তোর যদি কিছু ইচ্ছা আছে তুই বাইরে গিয়ে খাবি, এখানে এখন চার দিন কিছু বলবি না, আজকে থেকে স্টার্ট হলো। বলছে আর আগের চার দিনটা অ্যাড কর, তাহলে তো আট দিন হলো। বলছে আমার যে ওয়েট ফোয়েট কমাবো, আমি তো এমনি রোগা, আর আমার ওয়েট এমনি কম কমালে আমি তো আরো রোগা হয়ে যাবো। আর বুবলু মেহেন্দি করছে, দেখি তো বাবাকে।
ও মেহেন্দি করেছো? এসো দেখি, এখানে এসো। হ্যাঁ, শিবাঙ্গী বুনি খুব কান্নাকাটি করে না। এই দেখ, আরে কি রে, ও লে বাবা লে, ও ঠাকুমার কাছে যায় শুধু, জানো তো, ও শুধু ঠাকুমা আর মায়ের কাছে যায়।
হ্যাঁ, আমাকে তো সবসময় দেখে, ওই জন্যই।
হ্যাঁ, আমাদেরকে চেনে না তো, ওই বন্নি তো এরকম খানিকটা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওলে বাবালে কাঁদে না বাবা।
কার ব্যাগ এটা? কোন মাসে?
বাড়ি পাঠানো
ভালো ব্যাগটাই, ওই ভালো ব্যাগটাই পছন্দ করেছে অপর্ণা মাসি।
ওই অপর্ণাটা পলি না? আমি বলছি পলি।
যখন আমি নিয়ে এসেছি তখনই বলছে আমার নিয়ে নিচ্ছে আমার কাছ থেকে।
হ্যাঁ মুশকিল হয়ে গেছে।
তাহলে ব্যাগটা পছন্দ হয়েছে বুবলুর ব্যাগ ছাড়বি না।
আমার ব্যাগ। আচ্ছা তোমারই মাসির ব্যাগ।
অপর্ণা মাসি নাকি?
অপর্ণা মাসির ব্যাগ।
হ্যাঁ, নাম বলে দিচ্ছে সব।
আমার হাতটাকেও খুলে নিচ্ছে। আমি বলছি তাহলে তোরটা আমি নেবো, বলছে আমারটা খুলে নাও আর এইটা আমাকে দাও, এরকম।
দু চার জল লাগবে।
এই রে,
জলটা ফেলে দেবো, আটা মাখা জল।
তুই মাসির হাড় খুলে নিচ্ছিস? হ্যাঁ, খুব পছন্দ হয়েছে নাকি? তোকেও কিনে দেবো, দাঁড়া, তোকেও কিনে দেবো, তোকেও কিনে দেবো, ঠিক আছে? তুই একটু বড় হ, একটু বড় হয়ে যা, তোকেও কিনে দেবো।
মাটির থেকে নেবে না?
হ্যাঁ, তুই আঙুল চুষছিস? এই বুবলু দিদির মতো তুমি আঙুল চুষছ? কয় দেখি আঙুলটা কেমন আছে, আঙুলটা একবার দেখাও, ঠিক আছে তো?
আর বার করে নিয়েছে।
ওই তো বোন।
হুম,
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো,
এই দেখ, নিয়ে নিয়েছে ওই ব্যাগ কোত্থেকে বের করলা?
ছিঁড়ে ফেললো টেনে। ওই তো
এই ব্যাগ থেকে। এই রে, দেখি দেখি রে সাবাস।
বার করে নিয়ে।
মাথায় দে, ওটা মাথায় দে, ওটা মাথায় দে, ওইখানটা মাথায় দে, ভালো লাগবে।
কি গো, নটা বাজতে চললো তো, কখন প্যান্ডেল হবে কমপ্লিট? সারা রাত ধরে কাজ করবে নাকি?
এটা হচ্ছে খানিকটা হয়েছে, এবার দাঁড়াও ফুলের কাজটা বাকি আছে, ফুলের কাজ আছে, সারা রাতের কেস আছে, দাঁড়াও।
বাকিটা কখন হবে?
তোতন আছে, বাপন আছে।
নাও নাও তাড়াতাড়ি নাও, কাজে লাগো। গরম গরম চা করে দিচ্ছি, খেয়ে টপটপ করে কাজ নাও।
এই যে চাটা দিলে এটা ফ্রেশ হয়ে গেল।
হুম, এনার্জি পেয়ে গেছো, নাও এবার তাড়াতাড়ি কাজটা করে ফেলো।
হুম, ও
আমার ওখানে রান্না বান্না আছে, কমপ্লিট করি।
আহ না সবাই কখন খাবে? প্যান্ডেল তোমার সারা রাতে হয়ে যাবে, সারা রাত ধরে খাওয়ালে হবে তোদেরকে?
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। আর ওই যে সুমিতা আলপনা বাকি এখনো আছে, ও বলছে ওখানে না কমপ্লিট হলে আমি আলপনা দিতে পারছি না।
হয়ে যাবে, হয়ে যাবে, দাঁড়াও। এই যে আমাদের প্যান্ডেল তৈরি করা চলছে, এখনো কমপ্লিট হয়নি। যা দেখছি তাতে মানে এখন কটা বাজবে কোনো ঠিক নেই, রাত্রির একটা বেজে যেতে পারে।
সারা রাত কেটে যেতে পারে, সারা রাত, সারা রাত।
হ্যাঁ, আর এই যে দিদিমণি মাঝে মাঝে আসছে, এসে বলছে তোমরা সব গল্প করছো, কাজ কিছু হচ্ছে না।
আমি ওই আমি রান্না করতে করতে শুনতে পাচ্ছি তোমরা তিনজন তিনজনে মিলে বেশি গল্প করছো। আমি ওই জন্য আবার এলাম এক্ষুনি তাড়া দিতে।
হ্যাঁ গো মা, ওরে বাপরে,
মা মাকে বলছি, মা দেখুন গল্প করছে।
না কি না না তারা দিলে হবে না তো।
ওরে সাবাস, তুই এক সুরে কথা বলছি রে।
হ্যাঁ দেখেছো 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 শাশুড়ি মা আমার দিকে।
হ্যাঁ দাঁড়া, এইটা এইখান দিয়ে দিচ্ছি, এই যে হচ্ছে তো রে বাবা, একদম। ঠিক আছে, দে তার দে, আছে কাটা। এখন আমাদের মানে মোটামুটি যে আমরা যেমন পাচ্ছি সেই রকম ভাবে করছি। আর সকালবেলা আপনাদেরকে দেখাবো যে ফাইনাল কেমন রেজাল্ট হলো। ঠাকুর বসাবো, তারপরে এদিকগুলো সব সাজাবো, ফুলের কিছু মানে কিছু আরেকটু কিছু কাজ আছে, তো অনেকটা রাত হয়ে যাবে।
তিনজন মিলে বকে বকে এমন আমাদের মণ্ডপ তৈরি করেছে যে ফুল কম পড়ে গেছে। আবার এই যে গাঁথতে শুরু করেছে।
আহারে, সব ঘুম থেকে তুলে এনে সব গাঁথছে গো।
না গো ঘুমাইনি, আমাদের খাওয়া দাওয়া হলো।
ও চোখ মুখগুলো দেখে সবাই বুঝতে পারবে।
তোমরা তো খাবে না, আমরা খেয়ে নিয়েছি,
হ্যাঁ, সুমিতার তো চোখ ঢুকে গেছে ঘুমে, এইটে এ বড় বড় করে তাকাচ্ছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। সুমিতার এখন একটুখানি আলপনা বাকি আছে।
ওই আর দেখো সুমিতাকে দেখে এখন কি মনে হলো জানো, সেই আমরা যখন ইয়েতে যাচ্ছি গো, ওই যখন বেড়াতে গেলাম কুম্ভ মেলায়, সে গাড়ি চালাতে চালাতে গাড়ি চালাতে চালাতে রাত্রিরে যখন সে ঘুম এসে যাচ্ছে, চোখটা এরম হয়ে যাচ্ছে, এরম হয়ে যাচ্ছে, ঠিক আছে, আবার বড় বড় করে চোখ খুলছি, আবার দু কিলোমিটার যাচ্ছি, আবার ছোট হয়ে যাচ্ছে, সেই রকম।
হ্যাঁ হুম,
হ্যাঁ সুমিতা জোর করে চেয়ে আছে। আর এ কি করছে দেখি, এ বাপরে না, এ ঘুমায়নি, তিন দিন ধরে জেগে আছে।
হিন্দি
এই এই বুবু কি করছে রে?
বুবু এখন জেগে আছে।
বুবু এখনো জেগে আছে?
হ্যাঁ, রাত জেগে সরস্বতী পুজোর প্যান্ডেল তৈরি করার আনন্দ এটাই। রাত না জাগলে তাহলে আর কি ঠাকুর নিয়ে এলাম, তাই না?
হুম
রাত জাগবো, ঘুমে চোখ এ হয়ে যাবে, সকালবেলা উঠে আবার তাড়াতাড়ি করে সব জোগাড় যা। এই কতবার হচ্ছে এরকম তো, এটা হয়ে যাবে তো।
হুম হ্যাঁ।